আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রতিবন্ধকতা সমূহ এবং বেসরকারি সংস্থার উন্নয়ন কার্যক্রম নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে অধ্যায় ৯-এর টাইপ ২ এর এমসিকিউ সমূহ। তো আমরা যদি প্রথমে লক্ষ্য করি, এখানে দেওয়া আছে জনাব ফারুক বাংলাদেশের সর্ববৃহৎ এনজিও তে চাকরি করেন। জনাব ফারুক নিচের কোন এনজিওতে চাকরি করেন? তো এনজিও মানে কি আমরা সবাই জানি, যেটার পূর্ণরূপ হচ্ছে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, অর্থাৎ বেসরকারি সংস্থা সমূহ। যেহেতু বলা হয়েছে যে সর্ববৃহৎ সংস্থা, তার মানে বাংলাদেশের সর্ববৃহৎ এনজিওর নাম হচ্ছে ব্র্যাক। তার মানে আমরা এখানে বলতে পারি সঠিক উত্তরটি হচ্ছে ঘ নম্বর অপশনের ব্র্যাক। দারিদ্র্যের দুষ্টচক্রের কারণ কি? দারিদ্র্যের দুষ্টচক্র জিনিসটা হচ্ছে এমন একটা চক্র যেখানে মানুষ কি হয়, ঘুরে ফিরে ওই দরিদ্র বা গরিবই থাকে। তো এটাই কি হচ্ছে দারিদ্র্যের দুষ্টচক্র। তো এখানে বলা হচ্ছে দুষ্টচক্রের কারণ মূলধনের স্বল্পতা, রাজনৈতিক অস্থিতিশীলতা, স্বল্প বিনিয়োগ। রাজনৈতিক অস্থিতিশীলতা এখানে কোনো কাজ করে না, স্বল্প বিনিয়োগ এবং মূলধনের স্বল্পতা, এই দুইটাই হচ্ছে দারিদ্র্যের দুষ্টচক্রের কারণ। যার কারণে সঠিক উত্তর হচ্ছে ১ ও ৩, অর্থাৎ গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তারপরে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা দেখলে আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে কি দারিদ্র্যের দুষ্ট চক্র। দেখেন আগের এমসিকিউটা যদি আমরা এখানে পর্যালোচনা করি, দেখেন এখানে কিন্তু কোথাও ওই যে রাজনৈতিক অস্থিতিশীলতা দেওয়া নাই, এখানে সঞ্চয় কম বিনিয়োগ কম এগুলোই দেওয়া ছিল, যার কারণে আমরা ওইটাকে সঠিক উত্তর হিসেবে নিতে পারি না। বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত চক্রটির প্রবর্তককে, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চক্রটার মানে উত্থাপন করছে কে? অধ্যাপক নার্কস। উনি হচ্ছে এই দারিদ্র্যের দুষ্ট চক্র ধারণাটিকে প্রথম সবার সামনে নিয়ে আসেন। উদ্দীপক উল্লেখিত চক্রটি থেকে বেরিয়ে আসার উপায় কি? মূলধন বৃদ্ধি। যেহেতু আমার এখানে মূলধন কম আছে, তাহলে কি করতে হবে? এটাকে মূলধন বাড়াতে হবে, কিন্তু চাহিদা হ্রাস করার কথা এখানে হবে না, চাহিদা হ্রাসের কোনো বিষয় এখানে হবে না। তারপর যদি ৩ নম্বর অপশনটা আমরা দেখি, কর্মসংস্থান সৃষ্টি করা। হ্যাঁ, এখানে কি করতে হবে? আমার কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। তার মানে আমরা বলতে পারি সঠিক উত্তর হচ্ছে ১ ও ৩, ১ ও ৩ হচ্ছে সঠিক উত্তর। তার মানে গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। একটি দেশ দরিদ্র কারণ সে দেশ দরিদ্র, খুবই বিখ্যাত একটা উক্তি। বলা হচ্ছে একটি দেশ দরিদ্র কারণ সে দেশ দরিদ্র, বিভিন্ন সময় বিভিন্ন বোর্ডে আসছে। এই উক্তিটি কার? এটা হচ্ছে র্যাগনার নার্কসের হচ্ছে উক্তি। এটা হচ্ছে তিনি এটা বলছে, এটা সবাই মনে রাখবেন। এটা অনেক সময় যেহেতু আপনার এটা এমসিকিউ আসছে, আপনি ধরতে পারছেন, যদি আপনাকে জ্ঞানমূলক প্রশ্ন করে সৃজনশীলের, তখন যদি বলে যে অধ্যাপক নার্কসের উক্তিটি কি ছিল, তখন আপনাকে এটা লিখতে হবে, যার কারণে এটা অবশ্যই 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 মুখস্থ থাকতে হবে। তারপর হচ্ছে দারিদ্র্যের দুষ্ট চক্রের ধারণাটির প্রবর্তককে, এটাও হচ্ছে অধ্যাপক নার্কসই হচ্ছে সঠিক উত্তর। ক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তারপর বলা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অন্যতম অন্তরায় কি? কৃষি নির্ভর অর্থনীতি, মূলধনের স্বল্পতা, তারপর হচ্ছে বৈদেশিক বাণিজ্য ঘাটতি এবং হচ্ছে দারিদ্র্যের দুষ্টচক্র। বাংলাদেশ যেহেতু তৃতীয় বিশ্বের একটি দেশ, এইখানে দেখবেন ব্যাপক পরিমাণে মানে গরিব মানুষজন থাকে, আর এটা তারা কি করে, এটা এই চক্রের মধ্যে আবদ্ধ হইতে পারে, যার কারণে আমরা বলতে পারি সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, দারিদ্র্যের দুষ্টচক্র। TMSS কত সালে প্রতিষ্ঠিত হয়?
এটা পূর্ণ হচ্ছে ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ নাম যেটার, এটা হচ্ছে 1980 সালে প্রতিষ্ঠিত হয়। আশা কত সাল থেকে ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনা করে আসছে? 1992, 1986, 1980, 1975। এটা হচ্ছে 1992 সাল থেকে তারা এই কার্যক্রম পরিচালনা করে আসছে। তারপর হচ্ছে শক্তি ফাউন্ডেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1982, 1992, 1994, 1997। আবারও বলতেছি, শক্তি ফাউন্ডেশন কত সালে কি হয়, প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে 1992 সালে প্রতিষ্ঠিত হয়। তার মানে কি আমরা আশা এবং এইটা দুইটাই হচ্ছে সেম, 1992 সালে প্রতিষ্ঠিত হয়। SSS এটা পুনঃ হচ্ছে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস। এটা কত সালে আত্মপ্রকাশ করে? 1982, 1984, 1986, 1988। এটা সঠিক উত্তর হচ্ছে 1986 সালে তারা কি করে, আত্মপ্রকাশ করে। এটা পুনরূপটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। তারপর যেটা বললাম TMSS কি, ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ, ঠিক আছে। যেহেতু নামটা মহিলা আছে, যে মহিলা এম দেওয়া আছে, তার মানে ওরা মহিলাদের নিয়েই মূলত কাজটা করে, ঠিক আছে। স্বনির্ভর বাংলাদেশ কত প্রতিষ্ঠিত হয় কত সালে? 1992, 1985, 1980, 1975। তারা প্রতিষ্ঠিত হয় 1975-এ, কিন্তু তারা কার্যক্রম শুরু করে কিন্তু তার ঠিক আরো 5 বছর পরে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। যদি বলে কার্যক্রম শুরু করে কবে, তখন হবে 1980, কিন্তু যদি বলে প্রতিষ্ঠা পায় কবে, তখন হবে কি 1975। তারপর হচ্ছে নারীদের স্বাস্থ্য, ব্যবসায় ও সামাজিক উন্নয়নের সংস্থা কাজ করে কোনটা? আশা, প্রশিকা, তারপর হচ্ছে শক্তি প্রশিকা এবং শক্তি ফাউন্ডেশন। দেখেন মহিলাদের, শুধু মহিলাদের উল্লেখ করা থাকলে অবশ্যই কি হইতো, ওই যে যেটা বললাম ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ। কিন্তু যদি এই পুরো লাইনটা থাকে, দেখবেন আপনাদের বই সুন্দর করে দেওয়া আছে স্বাস্থ্য, ব্যবসা এবং সামাজিক উন্নয়ন, তখন হবে সেটা শক্তি ফাউন্ডেশন। ব্র্যাক কত সালে প্রতিষ্ঠিত হয় সেটা আমরা সবাই জানি, মুক্তিযুদ্ধে বা স্বাধীনতার ঠিক এক বছর পর 1972 সালে প্রতিষ্ঠিত হয়। তার মানে দেখবেন যে এটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা সংস্থা, ক্ষুদ্র ঋণ সংস্থা, এবং এটা প্রতিষ্ঠাও পাইছে সবার আগে। একটা জিনিস মনে রাখবেন, 1971 সালে তার কোনো কিছু প্রতিষ্ঠা পায় নাই, সব গিয়ে প্রতিষ্ঠা পাইছে কি 1972 সালে। তার মানে এটা একবার শুরুতে কি হয়েছে, প্রতিষ্ঠাও পাইছে এবং বাংলাদেশের সবথেকে বৃহৎ একটা এনজিও। প্রশিকা কত সালে প্রতিষ্ঠিত? 1972, 1986, তারপর হচ্ছে 1975, 1972। এটা সঠিক উত্তর হচ্ছে 1975। তারপর হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ক্ষুদ্র ঋণ দানকারী সংস্থা কোনটি? এটা একটু আগে বললাম যে সর্ববৃহৎ মানে হচ্ছে সেটা কি ব্র্যাক, সর্ববৃহৎ মানে হচ্ছে সেটা ব্র্যাক। স্বনির্ভর বাংলাদেশ কত সালে আত্মপ্রকাশ করে? এটা হচ্ছে 1975। তার মানে কি এই প্রশিকা এবং এটা দুইটা হচ্ছে সেম, দুইটাই কি আত্মপ্রকাশ করে 1975 সালে। বাংলাদেশের নারী উন্নয়নের বড় সংগঠন কোনটি? স্বনির্ভর বাংলাদেশ, শক্তি ফাউন্ডেশন, SSS TMSS, একটু আগে আপনাদেরকে এটা বলছিলাম যে এখানে দেখেন TMSS Thengamara মহিলা, এই যে এম কথাটা উল্লেখ আছে, তার মানে কি আপনারা এটা বুঝবেন যে এটা নারী উন্নয়নের ক্ষেত্রে সবথেকে বেশি বড় অবদান, সবথেকে বেশি রাখছে TMSS। এটাই যেরকম করবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে এম আছে, এম মানে হচ্ছে মহিলা, তার মানে সঠিক উত্তর কি নারীদের উন্নয়নে সবথেকে বেশি ভূমিকা রাখছে কি TMSS। তারপরে বলা হচ্ছে স্বাধীনতার ঠিক এবং এক বছর পর একটি এনজিও বাংলাদেশের প্রতিষ্ঠা লাভ করে। বর্তমানে এটি দেশে এবং দেশের বাইরে কাজ করতেছে। এক বছর পরে মানে হচ্ছে মুক্তিযুদ্ধের পরে, অর্থাৎ সেটা 1972 সালে। আর 1972 সালে কোনটা প্রতিষ্ঠা হয়? ব্র্যাক হচ্ছে প্রতিষ্ঠা হয়। তারপর হচ্ছে উক্ত এনজিওর কার্যক্রম হলো ক্ষুদ্র ঋণ প্রদান করা, নারীর ক্ষমতায়নের কাজ করা, আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। হ্যাঁ, তারা কি করে? ক্ষুদ্র ঋণ প্রদান করে, তারপর হচ্ছে নারীর ক্ষমতায়নেও কাজ করে, আত্মকর্মসংস্থানের সুযোগও সৃষ্টি করে। তার মানে সঠিক উত্তর কি? সবগুলাই হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? 1, 2 ও 3 হচ্ছে সঠিক উত্তর। এবং আপনাদের বইয়ে পূর্ণরূপ এই ব্র্যাকের পূর্ণরূপ দেওয়া নাই, তারপরে আমি এইখানে দিয়ে দিছি যে ব্র্যাকের পূর্ণরূপ কোনটি? Bangladesh rural advancement committee, Bangladesh rural association committee বা ইত্যাদিতে দেওয়া আছে, Bangladesh rural advancement campaign, Bangladesh rural advancement campaign, এরকম দেওয়া আছে। তো সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিটি। ব্র্যাকের ক্ষেত্রে কোনটি সঠিক? 1972 সাল, অর্থাৎ এটা সঠিক, সবার আগে প্রতিষ্ঠা পাইছে, স্বাধীনতার এক বছর পরবর্তীতে 70,000 গ্রামে কাজ করে এবং হচ্ছে 2000 বস্তিতে তারা কাজ করে। তার মানে কি সঠিক উত্তর হচ্ছে সবগুলাই, 1, 2 ও 3 হচ্ছে সঠিক উত্তর। 1, 2 ও 3 কি সঠিক উত্তর। কৃষি ও বন মন্ত্রণালয়ের সংযুক্ত সেল হিসেবে কাজ করে কোনটি? ব্র্যাক, স্বনির্ভর বাংলাদেশ, প্রশিকা এবং হচ্ছে কি আশা। তার মানে সঠিক উত্তর কি এখানে? সঠিক উত্তর হচ্ছে এই স্বনির্ভর বাংলাদেশ হচ্ছে সঠিক উত্তর। 45 নাম্বারটাতে বলা হচ্ছে প্রশিকার শুরুতে কোন কোন জেলাতে কাজ শুরু করে? ঢাকা, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম ও কুমিল্লা, ঢাকা, রাজশাহী। সঠিক উত্তর হচ্ছে ঢাকা ও কুমিল্লাতে হচ্ছে তারা কি করে? সর্বপ্রথম কাজ শুরু করে। তারপর হচ্ছে SSS এর পূর্ণরূপ কি? এটা একটু আগে আপনাদেরকে বলে দিছি। এটা সঠিক বা পূর্ণরূপ হচ্ছে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস, ঠিক আছে? সঠিক উত্তর কি এইটা। তার মানে পূর্ণরূপগুলো মনে রাখবেন। আর হচ্ছে সাল অবশ্যই আর কিছু মনে রাখেন না রাখেন, কোন প্রতিষ্ঠান বা কোন এনজিও কত সালে প্রতিষ্ঠা পাইছে এটা অবশ্যই মনে রাখতে হবে। এবং এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ টাইপের এমসিকিউ হচ্ছে এই পার্টটাতে আছে, যেটা হচ্ছে বিভিন্ন যে ক্ষুদ্র ঋণ বা বেসরকারি যে কার্যক্রমগুলো আছে এটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো এই ছিল এই টাইপ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এর সমাধান। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এমসিকিউ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।